দেখে দেখে কেটে গেল বেলা বদলে যাচ্ছে দেখো ঘুরে যায় রাজনীতিদান জনগণ জানে সমাধান ভালো লোকে বুকেবার পাল্লা মানুষের বুকে দাঁড়িয়ে পাল্লা খুলে দাও হৃদয়ে জানলা দাঁড়িয়ে পাল্লা ব্রাহ্মে ব্রহ্মে চাচা চাচি খালু বোকা নেই তারা বেশ চালু দেখে তারা কারা কি বা করছে বুঝে শুনে ভোট দেবে বলছে ভালো লোকে ভোকেবার পাল্লাম মানুষের বোকে দাঁড়িয়ে পাল্লা খুলে দাওয়ের জাল্লা জিকবে বা দাঁড়ি পাল্লা সাধারণ মানুষের কাছে যাও একটু কি তুমি টের পাও কার পাশা গেছে কার টেবিলে খেলা যে চলছে কোন লেভেলে ভালো লোকে হুকে বার পাল্লা মানুষের বুকে দাড়ি পাল্লা খুলে দাও হৃদয়ে জাল্লা জিতবে বা পাল্লা দেখে দেখে কেটে গেল ঘুরে যায় রাজনীতিদান জনগণ জনে সমাধান ভালো লোকে হোকেবার পাল্লা সদেশারি পাল্লা খুলে দাও বিকল্প সুবিধারি পাল্লা ভালো লোকে হোকেবার পাল্লা একে দিকে বিকে দিকে দেখো দাঁড়ি পাল্লা খুলে দাও ভাববার জাল্লা জিতেছে ওকেবার পাল্লা সদেসারি পাল্লা খুলে দাও হৃদয়ের জাল্লা বিকাল বসে দাঁড়িয়ে পাল্লা ভালো লোকে হোকেবার পাল্লাকে দেখো খুলে দাও ভাবনার ভাবদার জাল্লা জিতেছে হৃদয় দাঁড়ি পাল্লা একটি নতুন সূর্যোদয়ের জন্য একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য ভোট দেন